Morning everyone, Delight with Bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে সকাল থেকে মানে এই পুজো টুজো করে ঘরের কাজকর্ম করে ব্লগ স্টার্ট করলাম। আর চলো তোমাদের দেখাই এখন কি করব। এই যে একটা বড় দুধ আর একটা ছোট দুধ আছে, এই দুধটা জাল দেবো, দিয়ে এই দেখো দই এনেছি, দই পাতবো। আর এখানে পুজো করে এই যে লাড্ডু নাবালাম, লাড্ডু খেয়ে জল খাবো। তার আগে জব করা বাকি আছে, জব করব, ঠিক আছে। এই যে আজকে মেসোমশাইয়ের শ্রাদ্ধ শান্তির কাজ, এই যে বাড়ির সামনে ওরা প্যান্ডেল করেছে। পুরো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। আর সোয়েটারটা পরে নিই, কারণ ঠান্ডা আছে আজকে ভালো। আর আজকে তো খাবার দাবার নেওয়ার নেই, রিঙ্কা খাবার আনবে, তো বেরিয়ে যাই, পরে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা এখানে রিঙ্কা এনেছিল লাল শাক ভাজা, বেগুন ভাজা, কাগজি লেবু আর হচ্ছে তোমার এনেছিল ফুলকপি আলুর তরকারি। তো এই নিয়ে আমরা দুজনে খেতে বসে গেলাম। আর মঙ্গলবার শনিবারটা আমি তো ভাত খেতাম না, কিন্তু রিঙ্কা জোর করে ভাত নিয়ে আসে যে ভাত খাও, তো সেই জন্য দুজনে মিলে গল্প করতে করতে ভাতটা খেয়ে নিলাম। আর এখন দেখো ও প্রত্যেক শনি মঙ্গলবার কিন্তু আমার জন্য খাবার নিয়ে আসছে, বারণ করলেও শোনে না, বলেছি এক একদিন ঠিক আছে, কিন্তু তুমি প্রত্যেক দিন আনো। বলছে কি আমরা তো তরকারি নিয়েই আসি। আর ও ঠিক আমাদের মতো, আমরা যেমন তরকারি কম দিয়ে ভাত খেতে পারি না, আর ঠিক ও তাই এত এত তরকারি নিয়ে আসে। বলে তরকারিটা শুধু খাওয়ার মধ্যে তুমি তো দুটো বেশি বেশি নয় দুটো ভাত খাও, তো এই ভাতটা আমি নিয়েই আসতে পারবো। তো যাই হোক দুজনে গল্প করতে করতে খেয়ে নিই। একা থাকলে না যেদিনকে ওর 3 দিন শরীর খারাপ ছিল, আসেনি, তখন ভীষণ বোর লেগেছিলো। কারোর সঙ্গে থাকতে থাকতে না আবার এ হয়ে যায়, মানে অভ্যাস হয়ে যায়। আর আমি তো ভাত নিয়ে আসতাম না, খেয়ে আসতাম, ওর জন্য মানে ভাতটা টাইমে ঠিক খাই। আর ও বেচারা কিছু খেয়ে আসে না, এখানে এসে নয় একটা কেক নয় একটা বিস্কুট খায়। আর আমাদের খেতে খেতে দুটো আড়াই, দুটো হয় না, আড়াইটে তিনটে হয়ে যায়। আর এই টাইমটাতেই আমরা খাই। চলো খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আর আজকে ভিডিওটা কিন্তু বড় হয়নি জানো তো, ভিডিওটা কমই মানে ছোট হয়েছে। যতটুকু যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর ভাতের ও রান্না, হাতের রান্না খুব ভালো রান্নাটা করে, তরকারি টরকারিগুলো খেতে খুব সুস্বাদু হয়, ভালো হয়। আর দুজনে মিলে চুটিয়ে খাওয়া দাওয়া করি, গল্প করি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা গল্প করছি আর খাচ্ছি। তো চলো দেখতে থাকো। চলে এলো আলু ফুলকপির তরকারি। তার আগে রিঙ্কা হাতটা ধুলো। ওর আর আমার একটা তুক আছে, যখনই আমরা দুজনে খেতে বসবো বেশিরভাগ দিন আমারই ফোন আসে, আর ওরও কিন্তু মাঝে মাঝে আসে। আজকাল আমার ফোন আসেনি, আজকে ওর বর ওকে ফোন করেছিল, তাই জন্য হাতটা ধুয়ে ফোনটা ধরে নিল, নিয়ে তারপরে এসে খাবার দাবার আবার দিল, মানে ফুলকপি আলুর তরকারি। আর ও যেহেতু সুগার আছে, ও বেশি আলু খায় না, সমস্ত আলুগুলো আমার জন্য নেয়, বলে তুমি আলু ভালোবাসো আলু খাও। এবার তরকারিটা দিয়ে দিল, তরকারি দিয়ে তরকারিটা খুব সুন্দর হয়েছিল। আর বিশ্বাস করো এই থালাটাও কিন্তু আমার একটা থালা আছে ওইখানে পাখার তলায়, দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু ও কিন্তু থালাটা নিয়ে আসে। কেন জানো? ওই থালাটা তো আমি আগে খেতাম, কিন্তু এখন ওখানে রেখে দিয়েছি। আর ওটা পেরে খাওয়াই যায়, কিন্তু সাবান টাবান দিয়ে ধুতে হবে, এ হবে। তো গত সপ্তাহে যেহেতু থালাটা আনতে ভুলে গেছিলো মঙ্গলবার দিন, তাই জন্য আজকে মনে করে আবার থালাটা নিয়ে এসছে। চলো।
বাবা, ঠুকলেই যেন গরম করছি। বাইরেটা বেশ ভালো বলো, ঠুকলেই গরম করছে।
মাত্র পার্লার থেকে, এইমাত্র না, ঘন্টা দেড়েক আগে পার্লার থেকে এসেছি। ঘন্টা দেড়েক না, ঘন্টা দেড়েক না, এক ঘন্টা, এক ঘন্টা আগে পার্লারে এসেছি। তা এক ঘন্টা সোয়া এক ঘন্টা হবে পার্লার থেকে এসে এই ঠাকুর ঠাকুর পুজো করলাম, সন্ধ্যে দিলাম, এই নিচে ধুনো, এই দেখো ঘরে ধুনো দিয়েছি। আর তো পাখা চালিয়ে চলে গেছিলাম ঘরটা কেন ওপর তিনতলা অবধি ধুনো চলে গেছে, দেখছো ধোঁয়া ধোঁয়া, তিনতলা অবধি ধোঁয়া চলে গেছে। তো খুব ভালো লাগে আমার ধুনোর গন্ধ। তোমাদের কার কার ভালো লাগে বলবে ধুনোর গন্ধ। ধূপ ধুনোতে না একটা সুন্দর গন্ধ। আমি যেখান থেকে ধূপ নিই সেখানে বলে আপনি ভীষণ পিটপিটে না, আর পিটপিটে বলতে কি বলছে কি না আপনি ভীষণ খুঁতখুঁতে, পিটপিটে না, পিটপিটে তো অন্য বিষয় বলে, বলে আপনি ভীষণ খুঁতখুঁতে না দিদি। আমি বললাম, কেন? বলে আপনি যে প্রত্যেকটা ধূপকাঠি গন্ধ গন্ধ গন্ধ, খুব ভালো গন্ধ দেখে দেবে। কেন আমি তো প্রচুর ধূপকাঠি নিই, মানে আমার ধরে নাও 20 দিন অন্তর 4টে করে প্যাকেট লাগে, ওই 45 টাকা ধূপকাঠির প্যাকেটগুলো 20 দিন অন্তর লাগে। টোটাল আমার প্রত্যেক দিন 6টা করে ধূপকাঠি লাগে, 6টা। আর অন্যদিন একটা করে জ্বালাই, মানে সোম বুধ শুক্র না, সোম বুধ আর রবি একটা করে জ্বালাই, আর সোম বুধ রবি, রবি একটা করে জ্বালাই। আর অন্যদিন আমি পুজো করি, ভাই পুজো করে, ভাই দুটো জ্বালায় শনি মঙ্গলবার করে 4টে, আর আমি প্রত্যেক দিন একটা করে, একটা একটা দুটো, আর এখানে নিচে 6টা, আর শনি মঙ্গলবার দুটো দুটো করে। এখনই তো পুজো চলছে, দুটো করে। আমার প্রচুর ধূপ লাগে, আর গুগল ধূপ জ্বালাই আর এই ধূপ জ্বালাই। আর ধূপের গন্ধ যদি ভালো না হয় আমার ঠাকুর ঘরে পুজো করে শান্তি হয় না। আবার একটু রুম স্প্রে কিনবো, ঠাকুর ঘরেও ছড়াবো, ঘরেও ছড়াবো। যত নেগেটিভিটি আছে না এই সমস্ত স্মেলে ঠাকুর মানে ঘর যদি তুমি মানে ঘর থেকে তোমার সুগন্ধ বেরোয় তাহলে তোমার সমস্ত নেগেটিভিটিগুলো দূর হয়ে যায় না। একটা গান করে ফেসবুকে ছেড়ে তারপরে মুড়ি চপ খেয়েছি তো পেটটা ভার আছে, খেতে ইচ্ছা করছে না, দেখি একটু কমপ্লান আর বিস্কুট করে খেয়ে নেবো। আজকে ভিডিওটা হয়তো খুবই ছোট হলো, কিছু সেরকম দেখাতে পারিনি তোমাদেরকে। তো যাই হোক, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। এখন ভিডিও শেষ করছি না, পরে শেষ করবো, পরে আসছি।
রাতে আজকে খাবো এই যে চপ মুড়ি খেয়েছিলাম সন্ধেবেলা, তো পেটটা ভার ভার ছিল, এখন একটু খিদে পাচ্ছে, তো এক গ্লাস কমপ্লান আর 4টে বিস্কুট নিয়ে নিলাম।
এই যে আমার রাতের ডিনার, আজকে এটাই খাবো। তো আর কিছু করতে ইচ্ছা করলো না জানো তো, তোমার কি বলে
তরকারি রুটি কিচ্ছু করতে ইচ্ছা করলো না। চপ মুড়ি খেয়েছিলাম না, পেটটা ভার ভার হয়ে গেছিলো। তো একটু গান গাইলাম, ফেসবুকে ছাড়লাম, ইউটিউবে ছাড়তে পারবো না। তো গান গেয়ে তারপরে তিনটে গান গেয়েছি, কিন্তু তিনটে ছাড়িনি, একটাই ছেড়েছি। তো এটা খেয়ে নিই, আর এই যে টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখবো আর এটা খাবো, খেয়ে তারপর চটপট শুয়ে পড়বো। তো চলো সবাইকে গুড নাইট। ভিডিওটা হয়তো ছোটো হলো, সবাইকে টাটা, গুড নাইট। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। সবাইকে টাটা।